হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একটা নতুন ঘরোয়া পদ্ধতিতে ব্লিচ তৈরি করে দেখাচ্ছি। বাজারের কেনা ব্লিচ অনেক সময় আমাদের মুখের চামড়া পাতলা করে দেয়, তাই তোমরা ঘরোয়া পদ্ধতিতে এই ব্লিচটি ব্যবহার করে খুব উপকার পাবে। এখানে আমি ব্যবহার করেছি এক চামচ কমলালেবুর রস, দু চামচ দই আর এক চামচ মধু। এই তিনটে উপাদান মিলিয়ে তোমরা একটা ব্লিচ তৈরি করো। এটা খুবই তোমাদের চামড়ায় উপকার হবে, কারণ দেখো এখানে কমলা লেবুর রস ত্বককে উজ্জ্বল করে, ত্বকের টোন ভালো রাখে, এটা ন্যাচারাল ব্লিচ হিসাবে কাজ করে আর দাগ ছোপও দূর করে। কমলা লেবুর রসের সঙ্গে যদি তোমরা দই মিশিয়ে মাখো, এটা এত ভালো ব্লিচ হবে তোমরা চিন্তাই করতে পারবে না। আর দইয়ে থাকে কমলা লেবুর রস আর দইয়ের মধ্যে যদি একসাথে মিশিয়ে তোমরা মাখো না, তবে দেখবে ত্বক কীরকম উজ্জ্বল হয়। কমলা লেবুর রস দেখো ত্বককে পোড়া দাগ দূর করে, আর হচ্ছে মধুতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, হ্যাঁ অ্যান্টিসেপটিক উপাদান, হ্যাঁ ত্বকের বলিরেখা দূর করে, ত্বককে উজ্জ্বল করে আর ত্বকের আর্দ্রতা ধরে রাখে, ত্বককে টান টান করে। এই তিনটি জিনিস তোমরা মিশিয়ে মিশিয়ে এইভাবে আমি যেভাবে নেড়ে নেড়ে ব্লিচটা তৈরি করেছি এভাবে তৈরি করো। তৈরি করে তোমরা প্রথমে একটা টোনার দিয়ে হাতটাকে ভালো করে লাগিয়ে নাও। এখানে আমি টোনার হিসাবে গোলাপ জল ব্যবহার করেছি। গোলা আমি হাতে করে দেখাচ্ছি, তোমরা মুখটাকে একটা তুলো দিয়ে তোমরা আস্তে আস্তে মুখটাকে পরিষ্কার করে নেবে, কারণ পরিষ্কার করলে আমাদের লোমকূপগুলো খুলে যাবে, তারপরে আমরা যে ব্লিচটা লাগাবো সেটা আমাদের চামড়ার ভেতরে ঢুকবে। এবারে তোমরা ব্রাশ দিয়ে, ব্রাশ না থাকলে হাত দিয়ে লাগাও, যেটা তোমাদের সুবিধা হয়। এইভাবে তোমরা, আমি যেভাবে হাতে লাগাচ্ছি তোমরা এইভাবে মোটা মোটা করে মোটা করে একটু লাগাবে, ব্লিচটা হাতে লাগাও। এটা তোমাদের চামড়ায় মানে লাগানোর পরে এত উজ্জ্বল হবে চামড়া যে তোমরা কল্পনাই করতে পারবে না, এবং বলবে যে দিদি আবার আরেকটা ব্লিচ আমাদের তৈরি করে দেখাও। এত সুন্দর জিনিসটা আমি আজকে তৈরি করেছি, নিজেও ব্যবহার করেছি। তোমরা এইভাবে মুখে লাগাও, ব্রাশ দিয়ে সুন্দর করে ব্লিচটাকে মুখে লাগাও। লাগিয়ে তোমরা এই দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত এটাকে একটু শোকাতে দাও। শুকানোর পরে আস্তে আস্তে হাত দিয়ে সার্কুলার মোশানে তোমরা মুখের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে লাগিয়ে দাও। দেখবে দই থাকার জন্য দইয়ের জলটা আমি এখানে ছেঁকে নিয়েছি, এই জন্য দইটা পুরো ক্রিমের মতন হয়ে গেছে। দইটা সবসময় জল একটু ছাঁকনির মধ্যে রেখে আধা ঘন্টা আগে তোমরা রেখে দিলে বা কোনো ন্যাকড়ার মধ্যে রেখে দিলে তাহলে দেখবে দইয়ের জলটা পড়ে যাবে, দইটা একটা ক্রিমের মতন হবে। এই ক্রিমের সঙ্গে মধু মিশিয়ে দিলে এত সুন্দর ক্রিম আট মানে মুখটা তোমরা যত মানে টানবে দেখবে একটা ক্রিমের মতন, কোনো শক্ত কিছু না, জমে যাবে না যে শক্ত হয়ে গেছে এটা নাড়াতে পারছি না। এইভাবে মাসাজ করবে দশ থেকে পনেরো মিনিট পরে মাসাজ করে একটু রেখে তোমরা একটা শুকনো টাওয়েল দিয়ে মোছো। শুকনো টাওয়েল দিয়ে আমি এই জন্যই মুছে দেখাচ্ছি, তোমরা দেখো যে মোছার পরে মুখটা কতটা চকচক করে।
এবারে তোমরা মুছে নিয়ে একটা জলের মধ্যে প্লেন জলে ধুয়ে শুকনো করে হাতটা মুছে নিলে। দেখো যেভাবে আমি জল দিয়ে এভাবে হাতটা ধুয়ে নিচ্ছি, তোমরা মুখটাকে নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নেবে। মুখটা ধুয়ে নেওয়ার পরে তোমরা টাওয়েল দিয়ে, ভেজা টাওয়েল দিয়ে হালকা হালকা করে মুখটাকে মুছবে। মোছার পরে তোমরা যে কোনো একটা লোশন লাগাও, যে কোনো লোশন। বাড়িতে যদি লোশন না থাকে তাহলে তোমরা একটু নারকেল তেলের মধ্যে একটু জল মিশিয়ে তোমরা একটা ময়েশ্চারাইজার তৈরি করতে পারো। এই ময়েশ্চারাইজার আমি এখানে একটা ওয়াওয়ের ময়েশ্চারাইজার ঘরে ছিল লাগিয়েছি, না থাকলে তোমরা যে কোনো ময়েশ্চারাইজার বাজার থেকে, বাজারের কেনা ময়েশ্চারাইজার লাগাও। আর যদি ধরো না থাকে তাহলে, বা কিনতে ফুরিয়ে গেছে, এরকমও তো অনেক সময় আমাদের হয়, তখন একটু নারকেল তেল তোমরা জলের মধ্যে জল নিয়ে হাতে ঘষে দেখবে একটা ক্রিমের মতন সুন্দর সাদা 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 ক্রিমের মতন তৈরি হবে। সেইটাকে তোমরা আস্তে আস্তে মুখে মাসাজ করো, সার্কুলার মোশনেই করো, বা যারা মাসাজ জানো তারা উপর থেকে নিচে, আমি তোমাদের একদিন এই জিনিসটা করে দেখাবো। হুম, মুখের উপর থেকে নিচের দিকে মাসাজ দিয়ে তোমরা ছেড়ে দাও, রাত্রে ঘুমিয়ে পড়ো।